দিনটা ছিল রথযাত্রা। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রচুর কাজ করে নিয়েছি। গিয়েছিলাম দুবার করে বাজারে, কিছুতেই কিছু কমছে না আর কি। তারপর দেখো কাল বিশাল থেকে কি কি এনেছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সেদিনকে তোমাদের আগের vlog বলেছিলাম যে আমার বাড়িতে আজকে একটা ছোট্টখাট্ট প্রোগ্রাম আছে, তাই জন্য এত কিছু কেনাকাটা। তো দেখো এখানে দুটো জামাও নিয়ে নিয়েছি। এবার বলি আসল উদ্দেশ্যটা, সেটা হচ্ছে আমার দিদির ছেলে পুচকু, যাকে আমি বাড়ির বাচ্চা বলি, তার আজকে ছিল birthday. মানে আজকে ছিল না, তোমরা ওর birthday vlog দেখেছো। তো আজকে আমি ওর birthday টা সেলিব্রেট করব, তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে প্রচুর কাজ করে আগে পুজো দিয়ে নিয়েছি, কারণ পুজো না দিয়ে আমি কিছু করতে চাই না, তাই জন্য পুজো দিয়ে নিলাম। আর বাড়ির সামনে দিয়ে দেখো রথ যাচ্ছে, আজকে ছিল রথযাত্রা। তারপর এখানে দেখো আমি এখানে সবজিগুলো কেটে নিচ্ছিলাম, কারণ আজকে অনেক কাজ আছে। তো মা এখানে দেখো মাছটা ভাজছিল, তো মাকে বললাম যে তুমি মাছটা ভাজো, বাকিটা আমি করব। তো এখানে দেখো আমি ডাল বসিয়ে দিই, মানে মা ডাল বসিয়ে দিয়েছিলো, দেন আমি ডালটা রান্না করলাম। তারপর এখানে দেখো ডাল রান্না কমপ্লিট। আর আজকে আমাদের মেনুতে মানে মেনুতে ছিল ভাত, ডাল, মাছের ভাজা, পাঁচ রকমের ভাজা, চিলি চিকেন ছিল, চিকেন ছিল আর ফ্রাইড রাইস ছিল। আর আমি দেখো এখানে চিলি চিকেনটাও করা শুরু করে দিয়েছি। তো তারপরে দেখো এখানে ওর হচ্ছে গিফট খোলার পর্ব চলছে। গিফট পেয়ে ভীষণ খুশি, তাই জন্য আমি বলছি খোল দেখি কি আছে এর মধ্যে। তারপর ও এটা খুলছে, কিছুতেই খুলতে পারছে না। তো যাই হোক, সব কিছু গিফট ও আনবক্স করছে আর কি। তো আমি আজকে ওকে সেরকম কিছু দিতে পারিনি এবছর, মানে যেটুকু দেওয়া সেটুকু দিয়েছি। তারপর এখানে দেখো একটা ওয়াটার বোতল পেয়ে গেছে, তারপর একটা সুন্দর ব্যাগও পেয়েছে, পেন্সিল, রাবার, স্কেল, মানে পেন্সিল, রং সব কিছুই পেয়েছে, বেশিরভাগ পড়াশোনার জিনিসই পেয়েছে ও। আর ব্যাগটা দেখো কত কিউট না, খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে আমাদের ব্যাগটা। তারপর দেখো নতুন গিফট পেয়ে ভীষণ খুশি ছেলে। তারপর এখানে আমি ফ্রাইড রাইসের জন্য সব কিছু ফ্রাই করে নিচ্ছিলাম, ভেজিটেবলসগুলো। এরপর দেখো আমার চিকেনটাও রান্না হয়ে গেছে, এগুলোর ক্লিপ আমি নিতে পারিনি কারণ ভীষণ সেদিনকে ব্যস্ত ছিলাম। আর ফ্রাইড রাইসটাও আমি করা শুরু করে দিয়েছি। আর এখানে সবগুলো রান্নাই আমি করেছি, নিজে হাতে করেছি। তারপর এখানে সব কিছু আমি সাজিয়েও দিয়েছি। এখানে দেখো কি কি আছে, ভাত, পাঁচ রকমের ভাজা, মাছের মাথা, ডাল, চিলি চিকেন, চিকেন, মিষ্টি, সব রকম ছিল আর কি। যেটুকু আমি নিজের হাতে পেরেছি সেটুকুই করেছি, প্রথমবার করলাম আর কি।
মানে বলে না যে নিজের মানে প্রিয় মানুষের জন্য যখন তুমি করবে তখন দেখবে কোনো কষ্ট হবে না। তাই এই বাচ্চাটা আমার কাছে অনেক প্রিয় একটা মানুষ, আমার সব কিছুই বলতে পারো। তারপর আমরা বিকেলবেলা সবাই মিলে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে, কারণ আমরা এখন একটু ঘোরার প্রয়োজন, তাই জন্য। তো প্রথমে ওকে নিয়ে গেছিলাম পার্কে। দেখো birthday যা, তাকে তো একটু স্পেশাল ট্রিটমেন্ট দিতেই হবে, তাই না? তো যাই হোক, তাকে নিয়ে গেছিলাম, তার আবদারে নিয়ে গিয়েছিলাম শিল্পাঞ্জি পার্কে। সে এখানে এখন যাই হোক খেলছিল। তারপরে এখান থেকে যাওয়ার সময় আমরা দেখি রথ যাচ্ছে, মানে সেন্ট্রাল পার্কের রথ। তোমরা কারা কারা বলো তো কল্যাণীতে থাকো আর কল্যাণী সেন্ট্রাল পার্কের রথ দেখতে আসো, সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। দেখো সেন্ট্রাল পার্কের রথ এখান দিয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে না হয় একটু রথই টানি, আর রথটা দেখে আমার বেশ ভালো লাগে। মানে আমরা রথে যেতাম, আমাদের প্ল্যান ছিল, কিন্তু আমরা ভাবিনি যে আমরা রথ টানতে পারবো। দেখো এখানে ওকে প্রথমে ওকে দিয়ে আমি টানালাম, তারপরে আমি পুচকু সবাই মিলে রথ টানলাম। তারপর বাড়ির সকলে এসেছিলো, মানে মা দিদি সবাই মিলে আমরা রথ টেনেছি, সবাই মিলে আমরা মেলা ঘুরেছি। তো এই দেখো রথ টানা কমপ্লিট। এবার আমরা মানে যেখানে মেলাটা হচ্ছে সেখানে যাব। তো দেখো কত সুন্দর, তাই না? আর আমাদের সেন্ট্রাল পার্কে কিন্তু প্রত্যেক বছর রথের মেলা হচ্ছে, আর খুব বড় করে হচ্ছে। তোমরা যারা যারা দেখোনি তারা তারা চলে এসো। তারপরে দেখো এখানে রথ এখন কিন্তু ভেতরে ঢুকে যাচ্ছে, মানে আমাদের যে মানে মাঠ, মানে যেখানে মেলাটা হচ্ছে সেখানটাতে রথটা চলে এসছে। এখানে আমরা কিছুক্ষণ কাটলে কাটালাম, অনেকটা মজা করার পর আমরা চলে গেছিলাম মিয়া মোড়ে কেকের দোকানে কেক নেব বলে, কারণ birthday বলে কথা, একটা ছোটোখাটো কেক তো কাটতেই হবে, তাই জন্য একটা কেক নিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভীষণ খুশি, আর ওর নামের স্পেলিংটা নিয়ে ভীষণ হাসাহাসি হচ্ছিলো। তারপর ও তোমাদেরকে বলিনি, ওর নামটা হচ্ছে অত্রিক, অত্রিক দেবনাথ। তারপরে এখানে দেখো বেলুন ফোলানো শুরু করে দিয়েছি আমরা, কারণ কেক কাটবো বলে। তো এই দেখো সব কিছু রেডি, এখন আমরা কেক কাটবো। আর এখনই দেখো একটা কী হবে, দেখেছো সবাই মিলে আমরা ভয় পেয়ে গেছিলাম। এই স্পার্কেল জ্বালাতে আমার সত্যি ভীষণ ভয় লাগে, মানে এমনভাবে জ্বলে ওঠে ওটা। তারপরে যাই হোক কেক কাটা স্টার্টিং হয়ে গেছে, আর ওকে আমি কেক কেটে কেক খাইয়ে দিলাম। বিশ্বাস করো দিনটা খুব ভালো গেছে, খুব ভালো কেটেছে আমার কাছে এবং আমার ফ্যামিলির কাছে। তোমরা যারা যারা আমার vlogটা যেখান থেকে হোক দেখছো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল মানে আমার ভিডিও ভালো লাগলে আমাকে subscribe করে দিও, আর যদি ফেসবুকে দেখো তাহলে ফলো করে দিও। টাটা।